একটা জায়গা আইছি গো, পেছে পড়ে গেছি গা, রাস্তা বাইরে বিছাইয়া। এরা একজন মানুষ আছে, দেই আমি জিগাইয়া। ও বু, ও বু, এই যে বু, আমি নগাঁও থেকে আইছি। নগাঁও থেকে আইছি, আমি আড়াই গেছি গা। বু, এই জায়গার নাম কি? এই জায়গার নামটা কি?
কাদের গোয়ার যেতাম।
আমি হেটা কইছি না, আমি কইছি এই জায়গার নাম কি? এই জায়গাটার নাম কি?
ও, জায়গার নাম অমরা করি।
ও, হ্যাঁ?
অমরা করি।
অমরা করি?
হ্যাঁ।
<laughs> বু, আমি আড়াই গেছি রাস্তা বাইরে বিছাইয়া। আমার কই যেতাম নগাঁও?
ও, আর আইতা না।
আমি আর আইছি না।
অমরা করি।
এই যে আগর বু লাগে গো, বুড়া মানুষ চিনিও না। ওখানে কি কইতাছে, আমি এই জায়গাটার মধ্যে কি আড়াইয়া, ওখানে বু। আমার লেগে দোয়া করুন যে আমি রাস্তাতে বিছাইয়া ভাই।
হ্যাঁ, দোয়া করবাম। দোয়া করবাম, আল্লাহ বাঁচাইলা হোক। পয়সা করে ধরা দেখ আল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এক পয়সা, সাত পয়সা দেখ।
হ্যাঁ, তে বু।
হ্যাঁ।
আমি তো এই গাড়িটা লই আইছি, আমি রাস্তা হারাই গেছি।
রাস্তা হারাই গেছি। এই যে আমার ছেলে আইতাছে।
আচ্ছা, ভালো লাগছে। বু, আমার লিগা খাস করে এনে দোয়া করুন যা, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর তোরা দোয়া করবা, আল্লাহ বাঁচাইলা হোক। এই কাদের বাদ দিলাম।
ও, আচ্ছা।
জল হইলা বুড়া মানুষ। ও। চোখে দেখি না।
ও না, গাড়িটা যাই লাগবো। ও ভাইটি, আমার বুক অলপ উঠাই দিয়াচোন, এই অলপ আগত দি থৈ আহোঁ। ৰাস্তা হারাইছো, হারাইছো। ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।